এই আবাসন স্থলগুলোতে এখানে তো আপনাদের থাকার জন্য তো অ্যালটমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু এখানে কি ভাড়া দেওয়ার কোনো সুযোগ কি আছে?
এখানে ভাড়া দেওয়ার সুযোগ বলতে পিছনে বাসা যাদের ধরেন আমরা যারা আসি তো আসি অটোমেটিক পাই এখানে পিছনে বাসা, তো সেই হিসাবে হ্যাঁ রুম থাকে।
একটা রুম থাকে।
অনেক সময় নিজেরাই ইউজ করি আমরা, তো লোকজন বেশি থাকলে নিজেরাই ইউজ করি, লোকজন কম থাকলে হয়তো দু এক রুম ভাড়া
অনেক সময় লোক কম থাকলে একটা ভাড়া দেয়।
রাজধানীর আগারগাঁয়ে সরকারি কোয়ার্টারে গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের সাতজন দগ্ধ হয়েছেন। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। শনিবার ৬ ডিসেম্বর ভোর ৪:৩০টার দিকে আগারগাঁও পাকা মার্কেট সড়ক এলাকার সরকারি কোয়ার্টারে আগুনের এ ঘটনা ঘটে। দগ্ধরা হলেন শেরপুরের নালিতাবাড়ী উপজেলার মোহাম্মদ আব্দুল জলিল মিয়া, তার স্ত্রী আর্নেজা বেগম, ছেলে আসিফ সাকিব, আসিফের স্ত্রী মনিরা, নাতনি ইভা ও ঈশা। সকাল ৭:৪৫টার দিকে দগ্ধ অবস্থায় তাদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এনে ভর্তি করা হয়। তাদের জাতীয় বার্নে নিয়ে আসা আরফান মিয়া জানান, ভোরের দিকে আগারগাঁওয়ের পাকা মার্কেট ইসলামী ফাউন্ডেশনের পাশে ২০৪F নম্বর বাসায় গ্যাস লাইনের লিকেজ থেকে আগুন লেগে যায়। পরে আমরা সবাইকে উদ্ধার করে জাতীয় বার্নে নিয়ে আসি। তাদেরকে হাসপাতালে নিয়ে আসা দগ্ধ জলিল মিয়ার মেয়ের জামাই মোহাম্মদ আরফান মিয়া জানান, রাতে টিনশেড বাসায় পাশাপাশি কক্ষে ঘুমিয়েছিলেন পরিবারটির ৭ সদস্য। ভোরের দিকে তার শাশুড়ি আর্নেজা বেগম রান্না করতে যান। ম্যাচ জ্বালানোর সঙ্গে সঙ্গে টিনশেড বাসাটিতে বিকট বিস্ফোরণ হয়। এতে ওই সাতজনই পুড়ে যান। সে এবং তার স্ত্রী জনিফা আক্তার পাশের কক্ষে ছিল। তার দুই মেয়ে ইভা ও ঈশা তার নানার কক্ষে ছিল। আসিফের স্ত্রী মনিরা ৮ মাসের অন্তঃসত্ত্বা। রেজওয়ান আইসিটি ডিভিশনে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার চাকরির সুবাদে পাওয়া বাসার পেছনে টিনশেডের ঘর তুলে ভাড়া দিয়েছেন রেজওয়ানের মতো মোহর আলী, এলজিআরডি ড্রাইভার সফর আলী, বিনিয়োগ বোর্ডের ড্রাইভার মোহাম্মদ বাবুল মিয়া, আবহাওয়া অধিদপ্তর। এভাবে অবৈধ স্থাপনা তৈরির কারণে ভবিষ্যতে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা, বলছেন এলাকাবাসী।
আমি এটা ওই যে এখানে দেওয়া আছে, আমি তিতাসে ফোন দিয়েছিলাম, ওই 1-1.5 হাত মাটির নিচে গ্যাসের লাইন
আগুনের সূত্রপাতটা হয় কিভাবে?
ওরা আসে না,
লিক হয়ে ওই গ্যাস উঠছে
আচ্ছা, মানে এই ঘটনাটা ঘটেছে কখন?
ফজরের আজানের পরপরই।
এই তাহলে লিকেজ প্রবলেমটা নিশ্চয়ই অনেক আগে থেকেই ছিল।
না, এরকম কোনো লিকেজ কোনো তথ্য আমারে পিছন থেকে কখনো জানায়নি, বা আমিও মাঝে মাঝে তো যাই। আমার কয়েকদিন আগে বলছে যে সাইড দিয়ে পানি পড়ে, আমি সাথে সাথে পিডব্লিউডি অফিসে গেছি, ওদেরকে সাথে করে নিয়ে এসে সাফ করে ফেলছি। কিন্তু এই ধরনের লিকেজ হলে এটা তো বিপজ্জনক, এটা তো সবার জন্যই বিপদ। অতএব আমি এটা লিকেজ থাকলে ঠিক করব না বা তিতাসকে খবর দেব না, এটা তো নিজের বিপদ নিজেই কেউ ডেকে নিয়ে আসবে না।
জানাবো না।
অতএব আমার এই ধরনের কোনো তথ্য বা ইনফরমেশন বা কমপ্লেন কখনোই কেউ আমাকে বলে নাই বা ছিলই না। এটা তো আমি তো যাই মাঝে মাঝে পিছনে, কখনো এরকম শব্দ হইলে আমি সতর্ক থাকি।
আপনি কোথায় চাকরি করছেন?
আমি অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার, বর্তমানে আইসিটি ডিভিশনে ডেপুটেশনে আছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনার কাছে জানতে চাই আবারও, যে এই আবাসন স্থলগুলোতে এখানে তো আপনাদের থাকার জন্য তো অ্যালটমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু এখানে কি ভাড়া দেওয়ার কোনো সুযোগ কি আছে?
এখানে ভাড়া দেওয়ার সুযোগ বলতে পিছনে বাসা যাদের, ধরেন আমরা যারা আসি তো আসি অটোমেটিক পায় এখানে পিছনে বাসা, তো সেই হিসাবে হ্যাঁ রুম থাকে।
একটা রুম থাকে,
অনেক সময় নিজেরাই ইউজ করি আমরা, তো লোকজন বেশি থাকলে নিজেরাই ইউজ করি, লোকজন কম থাকলে হয়তো দু এক রুম ভাড়া দেয়।
অনেক সময় লোক কম থাকলে একটা ভাড়া দেয়।
আচ্ছা, একটু সেটা যে আজকের যে দুর্ঘটনাটা ঘটলো, যে ঘটনাটা, এই ঘটনা তো এটা তো যে যদি আপনারা যদি এই সুযোগটা কোনো সময় না করে দিতেন বা আপনারা নিজেরা এখানে বসবাস করলে তাহলে তো অবশ্যই বিষয়টাকে আপনারা খুব যত্ন সহকারে এটা দেখতেন আপনারা বিষয়টা। যেহেতু এই জায়গাটাতে তারা ভাড়াকৃত অবস্থায় থাকে, তারা তো এত গুরুত্ব সহকারে তারা কখনোই জিনিসটাকে মূল্যায়ন করবে না। দুর্ঘটনা তো এভাবে থেকেই তৈরি হয়।
এটা তো আমার বাসার মধ্যে হইতে পারে,
হ্যাঁ, এটা তো যে কোনো জায়গায় আমার বাসায় আমিও তো সতর্ক থাকি সব সময়।
বাসার ভিতরে তার নিজের বাড়ি।
ধরেন আমার বাসায় যদি কখনো কোনো শব্দ হয়, সাথে সাথে আমরা অ্যালার্ট হই কোথায় শব্দ হচ্ছে কি আছে। বিশেষ করে যে এখন ডিজিটাল যে মিটারের টাকা শেষ হয়ে গেলে একটা সাউন্ড দেয়, তখন আমরা লাফায় উঠি কি কোথায় সাউন্ড আসছে, তখন ওই যে দেখি লাল বাতি জ্বলে, সাথে সাথে টাকা ভরে নিয়ে আসি।
সাউন্ড হচ্ছে
এখন পর্যন্ত কতজন আহত হয়েছেন?
আহত হয়েছে 7 জন, তার মধ্যে 4 জন বাসায় চলে আসছে
7 জন। তাদের
চলে আসছে,
অলরেডি, আর 3 জন আছে, আমি সেখানেই ছিলাম। তো মোটামুটি ওরা খাওয়া দাওয়া বা কথাবার্তা বলতেছে, শুধু হাত আর পা ইনজুরি হয়েছে।
বলতেছে কোনো সমস্যা, একটু ইঞ্জুরি।
4 থেকে 5% একটু।